এই মাঝে মাঝে পিছন দিয়া গাড়ি যখন হর্ন দিতে চায় না, মেজাজটা যা কি গরম হয় ভাই, মনটা চায় এরকম দুই তিনটা গাড়ি ওভারটেক করে সামনে যায়, এবার তুই হর্ন দে, হর্ন দিতেই থাকে ভাই, জ্যামের ভিতরে আছি, পেপ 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 করতেই থাকে, শান্তি নাই ভাই, শান্তি নাই, মোটেও শান্তি নাই, অশান্তির ভিতরে আছি। জ্যামগুলো ম্যাক্সিমাম লাগে এই বাস মামার কারণে। বাস মামারা মনে করেন রাস্তার মাঝখানে দাঁড়ায় যাত্রী উড়ে নামায়, পরে কি পিছনে সব সিরিয়ালে বয়ে থাকে, কিছু করার নাই। আর এডিরে শুধরানো সম্ভব না ভাই, কারণ কি একটা জিনিস ছোটোবেলা থেকে আপনি আপনার বাচ্চারা যেমনি লালন পালন করবেন, বড় হইয়া শেষ তেমনই হইব, তাই না? এখন আপনি যদি বড়বেলায় ইয়া পিটান, এ তুই বিড়ি খাস কা, তাহলে হয় কি বিড়ি খাওয়া সারবো, হয়তো আরো গাঞ্জা খাওয়া শুরু করবো, তাই না? তো <clears throat> বাস মামাকেও এরম হয়েছে, এখন যতই বুঝাই আরো উল্টা মনে করেন গাড়তারামি করে, মানে অভ্যাস হয়ে গেছে। এখন কি করবেন কন, মানে এডিরে সুন্দর করে মানে কি কমু, মানে মানাই আনতে অনেক ঝামেলা ভাই, অনেক ঝামেলা। এটি এত সহজে মানাইবে না, মানবে না, এটি এত সহজে মানবে না। আর উল্টা মনে করেন কইতে গেলে ঝামেলার ভিতরে পড়া লাগে। এই মামা আপনি বেশি বোঝেন, হ্যাঁ দেশের অবস্থা জানেন, এই সেই ভুগিচুকি বুঝে কবে যে যান যান যান, ডাইনে যান, ডাইনে প্লাস্টিক বামে প্লাস্টিক, মানে আমাকে প্লাস্টিক বানাই দেবে। এই জন্য এটিরে বুঝাইতেও চাই না ভাই, দরকারই নেই। কারণ বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা এখন মনে করেন বুঝে গেলে বাচ্চা মনে করেন বিড়ি ছেড়ে গাঞ্জা খাওয়া শুরু করবো, তো দরকারই নেই, বাচ্চা যেমন আছে এমনই থাকুক, তাই না? বেশি শুধরাইতে যাইয়া পরে আর এক ঝামেলার ভিতরে পড়ার চাইতে এমনই ভালো।